নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ঝিঙে আলু পোস্ত। ভীষণ সহজে আর খুব কম সময়ের মধ্যে চটপট তৈরি হয়ে যাবে এই ঝিঙে আলু পোস্ত। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের ঝিঙে আর দুটো আলু। এরপরে এই ঝিঙে আর আলুটাকে আমি এরকম চোগো চোগো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন। এরপরে কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে একটা পেঁয়াজ যেটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই পেঁয়াজটাকে আমি নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে যে ঝিঙে আর আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই কেটে রাখা ঝিঙে আর আলুগুলো আমি সব সমস্তটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপরে সবটাকে নেড়েচেড়ে একবার আমি মিশিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু পোস্ততে আমি হলুদ ব্যবহার করি না সেই জন্য এখানে আমি আর হলুদ দিলাম না। এরপরে সবটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নুনের সাথে তারপরে ঝিঙে আর আলুটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো ঝিঙে আর আলুটা আমি কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। এরপরে আমি এটাকে মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো মিনিট দুই পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে ঝিঙে আর আলুটা বেশ খানিকটা নরম হয়ে এসছে। এরপরে আমি এখানে দেবো পোস্ত বাটা। তো এই পোস্ত বাটাটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় আড়াই টেবিল চামচ মতো পোস্ত, নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম, তিনটে কাঁচা লঙ্কা। প্রথমে এই পোস্ত আর কাজু বাদামটাকে আমি শুকনো গুঁড়িয়ে নেবো। আর এই পোস্তর মধ্যে কাজু বাদাম দিলে কিন্তু দারুণ একটা টেস্ট আসে। তো এটাকে আমি শুকনো গুঁড়িয়ে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি জলের বদলে দুধ ব্যবহার করব। এই দুধ দিয়ে এই পেস্টটা তৈরি করব। আর এই পোস্ততে কিন্তু জলের বদলে দুধ ব্যবহার করলে পোস্তর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এই পোস্ত বাটাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সবটাকে ভালো করে আমি একবার মিলিয়ে মিশিয়ে নিলাম। তো যখনই কিন্তু আমি পোস্ত বাটি তখনই কিন্তু দুধ দিয়ে পোস্তটা বাটি, আর এতে কিন্তু পোস্তর টেস্ট আরও বেড়ে যায়। তো এবারে কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম। নেড়ে চেড়ে দেখে নিচ্ছি ঝিঙে আর আলু কিন্তু খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে আমি ঢাকনাটা খুলে একটুক্ষণ ফুটিয়ে নিচ্ছি।
এরপরে এটাকে শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। পোস্তর মধ্যে কিন্তু কাঁচা সর্ষের তেল দিলে তারও টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসে। তো সবটাকে আমি ভালো করে এবারে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ এটাকে নেড়ে চেড়ে মাখো মাখো করে নেব। আর তাহলেই কিন্তু আমার ঝিঙে আলু পোস্ত একদম রেডি হয়ে যাবে। তো এটাকে নাড়তে নাড়তে বেশ আমার একটু মাখো মাখো হয়ে গেছে। তো ঝিঙে আলু পোস্ত আমার একদম রেডি। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি একটা সার্ভিং বোল। তো গরম গরম ঝিঙে আলু পোস্ত তুলে নিচ্ছি আমি সার্ভিং বোলে। গরম ভাতে ডালের সাথে যেমন ঝিঙে আলু পোস্ত ভালো লাগে, তেমনই কিন্তু রুটি বা লুচি পরোটার সাথেও কিন্তু খেতে ভালো লাগে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ঝিঙে আলু পোস্ত। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।